স্বামী বিবেকানন্দের বংশ পরিচয়। স্বামী বিবেকানন্দ উত্তর কলকাতার এক কায়স্থ দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। দত্ত পরিবারের আদি নিবাস ছিল অধুনা ভারতীয় প্রজাতন্ত্রের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান জেলার কালনা মহকুমার অন্তর্গত দত্ত দেরিয়াটোনা বা দত্ত দেরেটোনা গ্রাম। মুঘল শাসনকাল থেকেই দত্তরা উক্ত গ্রামের অধিবাসী ছিলেন। গবেষকরা অনুমান করেন যে তারাই ছিলেন ওই গ্রামের জমিদার। অষ্টাদশ শতাব্দীতে দত্ত পরিবারের সদস্য রামনিধি দত্ত তাঁর পুত্র রাম জীবন দত্ত ও পৌত্র রামসুন্দর দত্তকে নিয়ে গড় গোবিন্দপুর গ্রামে, অর্থাৎ অধুনা কলকাতার ফোর্ট উইলিয়াম ও ময়দান অঞ্চল চলে আসেন। ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণের কাজ শুরু হলে উক্ত এলাকার অন্যান্য বাসিন্দাদের সঙ্গে দত্তরাও সুতানুটি গ্রামে অধুনা উত্তর কলকাতায় চলে আসেন। এখানে প্রথমে তারা মধুরায়ের গলিতে একটি বাড়িতে বাস করতেন। তিন নম্বর গৌরমোহন মুখোপাধ্যায় স্ট্রিটের যে বাড়িতে বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন সেই বাড়িটি নির্মাণ করেন রামসুন্দর দত্তের জ্যেষ্ঠ পুত্র রামমোহন দত্ত। রামমোহন দত্তের জ্যেষ্ঠ পুত্র দুর্গাপ্রসাদ দত্ত ছিলেন বিবেকানন্দের পিতামহ। তিনি সংস্কৃত ও ফার্সি ভাষায় পণ্ডিত ছিলেন। পঁচিশ বছর পঁচিশ বছর বয়সে একমাত্র পুত্র বিশ্বনাথ দত্তের জন্ম, বিশ্বনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দের বাবা, একমাত্র পুত্র বিশ্বনাথ দত্তের জন্মের পর তিনি সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগ করেন। বিশ্বনাথ দত্ত দুর্গা প্রসাদের কনিষ্ঠ ভ্রাতা কালীপ্রসাদ কর্তৃক প্রতিপালিত হয়েছিলেন। তিনি ছিলেন কলিকাতা হাইকোর্টের অ্যাটর্নি। বিশ্বনাথ দত্ত বাংলা, ফার্সি, আরবি, উর্দু, হিন্দি ও সংস্কৃত ভাষা শিখেছিলেন। সাহিত্য, ইতিহাস ও ধর্মগ্রন্থ পাঠ তার বিশেষ আগ্রহ ছিল। ধর্ম বিষয়ে তিনি উদার ছিলেন। বাইবেল ও দেওয়ানি হাফিজ ছিল তার প্রিয় বই। তিনি সুলোচনা আঠারোশো আশি ও শিষ্টাচার পদ্ধতি বাংলা ও হিন্দি ভাষায় আঠারোশো বিরাশি নামে দুইটি বই রচনা করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিধবা বিবাহ প্রথা প্রবর্তনের সমর্থনে তিনি প্রকাশ্যে মত প্রকাশ করেছিলেন। দুর্গাপ্রসাদের সংসার ত্যাগের পর কালীপ্রসাদের অমিতব্যয়িতার দত্ত পরিবারের আর্থিক সাচ্ছল্য নষ্ট হয়েছিল। কিন্তু অ্যাটর্নি রূপে বিশ্বনাথ দত্তের সুদূর প্রসারিত খ্যাতি সেই সাচ্ছল্য কিয়দংশে ফিরিয়া আনতে সক্ষম হয়। তার স্ত্রী ভুবনেশ্বরী দেবী ছিলেন সিমলার নন্দলাল বসুর মেয়ে। তিনি বিশেষ ভক্তিমতী নারী ছিলেন। তার প্রথম কয়েকটি সন্তানের মৃত্যু ও কন্যা সন্তানের জন্মের পর পুত্র সন্তান কামনায় তিনি তার এক কাশীবাসিনী আত্মীয়াকে দিয়ে কাশীর বিশ্বনাথ মন্দিরে নিত্য পূজা দেওয়ার ব্যবস্থা করেন। এখানে লেখা আছে কাশীর বিশ্বনাথ মন্দির, ওটা হবে কাশীর বীরেশ্বর শিবের মন্দির, বীরেশ্বর শিবের, যার জন্য স্বামী বিবেকানন্দের নাম রাখা হয়েছিল বীরেশ্বর বা বিলে। যাই হোক, কাশীর বিশ্বনাথ মন্দির নিত্য পূজা দেওয়ার ব্যবস্থা করেন, সেটাও সত্য হবে।
এরপরই স্বামী বিবেকানন্দের জন্ম হওয়ায় তার বিশ্বাস হয় যে তিনি শিবের কৃপায় পুত্র লাভ করেছেন। পিতার প্রগতিশীল ও যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি ও মায়ের ধর্মপ্রাণতা বিবেকানন্দের চিন্তা ও ব্যক্তিত্বের গঠনে বিশেষ সহায়ক হয়েছিল। এটা বংশ পরিচয়ের থেকে করা হলো। আমি একটু এবার শুরুটায় যাচ্ছি। শুরুটা হলো এইরকম। স্বামী বিবেকানন্দ বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টিতে জন্মগ্রহণ করেন। চৌঠা জুলাই জুলাই উনিশশো দুই দেহত্যাগ করেন। জন্মনাম নরেন্দ্রনাথ দত্ত। ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ ও ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। তার পূর্ব পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক পারস্পরিক সুসম্পর্ক স্থাপন, হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসাবে প্রচার করার কৃতিত্ব স্বামী বিবেকানন্দের। ভারতে হিন্দু পুনর্জাগরণের তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। সেই সঙ্গে ব্রিটিশ ভারতে তিনি ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তার সবচেয়ে বিখ্যাত বক্তৃতাটি হল আমেরিকার ভগিনী ও ভ্রাতৃবৃন্দ। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় বিশ্ব ধর্ম মহাসভা প্রদত্ত শিকাগো বক্তৃতা, তার মাধ্যমে তিনি পাশ্চাত্য সমাজে প্রথম হিন্দু ধর্ম প্রচার করেন।
প্রচার করেন। স্বামী বিবেকানন্দ কলকাতার এক উচ্চবিত্ত হিন্দু বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকেই আধ্যাত্মিকতার প্রতি তিনি আকর্ষিত হতেন। তার গুরু রামকৃষ্ণদেবের কাছ থেকে তিনি শেখেন, সকল জীবই ঈশ্বরের প্রতিভূ, তাই মানুষের সেবা করলেই ঈশ্বরের সেবা হয়। রামকৃষ্ণের মৃত্যুর পর বিবেকানন্দ ভারতীয় উপমহাদেশ ভালোভাবে ঘুরে দেখেন এবং ব্রিটিশ ভারতের আর্থসামাজিক ব্যবস্থা সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান অর্জন করেন। পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে আঠারোশো তিরানব্বই আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বিশ্ব ধর্ম মহাসভায় ভারত ও হিন্দু ধর্মের প্রতিনিধি প্রতিনিধিত্ব করেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও ইউরোপে তিনি হিন্দু ধর্মের বিভিন্ন দিক সম্পর্কে অসংখ্য সাধারণ ও ঘরোয়া বক্তৃতা দিয়েছিলেন এবং ক্লাস নিয়েছিলেন। তার রচিত গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য শিকাগো বক্তৃতা, কর্মযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বেদান্ত, ভারতে বিবেকানন্দ, ভাববার কথা, পরিব্রাজক ও প্রাচ্য পাশ্চাত্য, বর্তমান ভারত, বীরবাণী কবিতা সংকলন, মদীয় আচার্যদেব ইত্যাদি। বিবেকানন্দ ছিলেন সঙ্গীতজ্ঞ এবং গায়ক। তার রচিত রচিত দুটি বিখ্যাত গান হল খণ্ডন ভববন্দন জগ শ্রীরামকৃষ্ণ আরাত্রিক ভজন ও নাহি সূর্য নাহি জ্যোতি। এছাড়া নাচুক তাহাতে শ্যামা, চার জুলাইয়ের প্রতি, সন্ন্যাসীর গীতি, সখার প্রতি তার রচিত কয়েকটি বিখ্যাত কবিতা। সখার প্রতি কবিতায় অন্তিম দুটি চরণ, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বিবেকানন্দের সর্বাধিক উদ্ধৃত একটি উক্তি। ভারতে বিবেকানন্দকে বীর সন্ন্যাসী নামে অভিহিত করা হয় এবং তার জন্মদিনটি ভারতের জাতীয় যুব দিবস হিসেবে প্রতিপালিত হয়।
নমশ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি শশাঙ্ক সুন্দর, ভাসে বোমে ছায়া সম, ছবি বিশ্ব চরাচর। অস্ফুট মন আকাশে জগত সংসার ভাসে, ওঠে ভাসে ডুবে পুন অহং স্রোতে নিরন্তর। ধীরে ধীরে ছায়াদল মহালয়ে প্রবেশিল, বহে মাত্র আমি আমি এই ধারা অনুক্ষণ, সে ধারাও বন্ধ হল, শূন্যে শূন্য মিলাইল। অবাং মনস গোচরম, বোঝে প্রাণ বোঝে যার। স্বামীজির রচনা করা এই গান যা সমাধির আইডিয়া দেয়, সমাধির আইডিয়া। আমি একটু ইংলিশে এটা পড়ার চেষ্টা করছি। Lo, the sun is not, not the comely moon, all light extinct in the great void of space.
Floats shadow like the image universe in the void of mind involute, there floats the fleeting universe, rises and floats, sinks again, ceaseless in the current. I. Namo Shri জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।